গেট বন্ধ করেই কিন্তু শিক্ষকদের ঢুকতে দিচ্ছেন না, কি কারণে? আপনাদের অভিযোগ কি?
একটা কারণে, স্কুলের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, অনেক টাকা পয়সা লয় ছয়, স্কুলের পঠন পাঠন ভালো হয়নি, ছেলেমেয়েরা সুরক্ষা পায়নি মাস্টারদের কাছ থেকে, এই জন্য আজকের এই জন্য আমরা আন্দোলন করছি।
যে আজকে যদি স্কুলের ছাত্ররা স্কুলের মধ্যে রয়েছে, যদি মাস্টাররা ক্লাস না করে তাদের তো পড়াশোনার ক্ষতি হতে পারে।
আর তার চেয়ে আরে স্কুলে তো বেশি ক্ষতি করছে। আজকের দিনটা না হয় পড়াবো বন্ধ হবে আপনি প্রশ্ন করছেন, আর এর আগে থেকে যে প্রতিষ্ঠান নষ্ট হচ্ছে, লক্ষ লক্ষ টাকা, 44 লক্ষ টাকা লয়ছয় হচ্ছে।
প্রধান সাহেব আর
আপনাদের কি অভিযোগ রয়েছে ম্যাডাম?
আমাদের শুকাখোলা বিবেকানন্দ শিক্ষা সদন স্কুলে আমাদের এখানে যা যা হচ্ছে, মিড ডে মিলে যা দিচ্ছে, তাও পড়াশোনা ভালো একদম হচ্ছে না। পড়াশোনায় প্রচুর মানে ক্ষতি রয়েছে। মাস্টারে মাস্টারে প্রায় তর্ক তরকারি হয়। আমাদের বাড়ি এখানে পাশাপাশি। সেদিন বৃষ্টি হয়েছিল, বাচ্চাদের সবাইকে ছেড়ে দিয়েছে, স্যাররা সব রুমের মধ্যে কবাডি লেগে বসে আছে, কবাডি লাগিয়ে। আর এই যে হ্যাঁ, আর ফিস্ট হবে বলে কে পয়সা নিয়েছে সরস্বতী পূজায়, ফিস্ট হচ্ছে বছরের শেষে, সেই টাকাটা কি সুদে খাটিয়ে তারপরে সুদের পয়সায় ফিস্ট করছে স্যারেরা।
মাস্টার এক কাকলি ম্যাডাম এক বাচ্চারা অসুস্থ হলেও ছাড়ে না কেন?
আমার নাম দীপালি বারুই, বাড়ি শুকাখোলা।